নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি একটা স্পাইসি, একটু ঝাল ঝাল একটা রেসিপি, ক্যাপসিকাম দিয়ে একটা সিম্পল রেসিপি, যেটা খুব সহজেই অল্প সময়ের মধ্যে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তো এর জন্য আমি দুটো ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকাম দুটোকে দেখুন এরম সরু সরু ফালি করে কেটে নিয়েছি, আর আলুগুলোকেও ঠিক একই রকমভাবে কেটে নিয়েছি। এখানে আপনারা ক্যাপসিকামের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিলে আলুটাও অবশ্যই ব্যালেন্স করে নেবেন। আর এখানে নিয়ে নিয়েছি দেখুন, সঙ্গে নিয়েছি এখানে পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি দুরকম করে কেটেছি, একটাকে এরকম সরু সরু ফালি করে নিয়েছি আর একটা ছোট কুচো করে নিয়েছিলাম। আর নিয়ে নিয়েছি টমেটো। টমেটোটাকেও একই রকমভাবে সরু সরু করে কেটে নিয়েছি আর বীজগুলো ফেলে দিয়েছি। দিয়ে নিয়ে নিয়েছি এখানে দুটো কাঁচা লঙ্কা, যাদের চিড়ে নিয়েছি, আর পেঁয়াজটাকে দেখুন দেখিয়ে দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি গ্রেট করা আদা। তো প্রথমেই কড়াতে তেল বসিয়ে দিয়েছি, বেশ খানিকটা তেল। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো আমি এবারে এর মধ্যে ভেজে নেব। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে এখানে আমি মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি। দিয়ে আলু কাটাকে আমি ভেজে নেব তেলের মধ্যে। আপনারা দেখবেন এই রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব কম সময়ের মধ্যে, সকালে তাড়াহুড়োর মধ্যে এই রেসিপিটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। বাচ্চা বড় আশা করছি সবাইরই ভালো লাগবে। তো আলুটাকে বেশ ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে এবারে আমি এটাকে তুলে নেব। এখানে আমি হলুদ বা নুন কিছুই দিইনি, এমনিই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আলু ভাজার সময় নুন বা হলুদ দিয়ে দিতে পারেন। তো এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবারে আমি তেল থেকে ছেঁকে নিয়ে এটাকে তুলে সাইডে রেখে দেব। আর দেখুন আলুগুলো হালকা লাল লাল হয়ে গেছে। আপনারা চাইলে আরও লাল করেও ভাজতে পারেন। এটা আমি লাল লাল করেই ভেজেছি, কিন্তু হলুদ দেওয়া নেই বলে কিন্তু এটা খুব একটা বোঝা যাচ্ছে না। তো আলুগুলোকে তেল থেকে ছেঁকে নিয়ে এবার আমি সাইডে রেখে দেব। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকেও একই রকমভাবে আমি ভেজে নেব, তবে ক্যাপসিকাম তো খুব একটা ভাজবো না, হালকা আঁচ খাওয়ানো হয়ে গেলেই আমি এটাকে তুলে নেব। তো দেখুন সব ক্যাপসিকামটাই আমি এখানে দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো একটু মোটা মোটা করে রেখেছি, খুব পাতলা কিন্তু করে নিই, কারণ খুব পাতলা করে দিলে তরকারির মধ্যে গলে যাবে, সেই জন্যে এরকম মোটামুটি শেপ দিয়ে নিয়েছি। তো এবারে তেলের মধ্যে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন ক্যাপসিকামটা মোট আমি প্রায় দেড় মিনিটের মতো তেলেতে ভাজা করেছিলাম। দেখুন গাটা একটু চেঞ্জ হয়ে এসেছে। এবারে এটাকে আমি তেল থেকে তুলে নেব। আপনারা এখানে চাইলে সবুজ ক্যাপসিকামের সাথে সাথে অন্যান্য ক্যাপসিকামগুলো অ্যাড করে দিতে পারেন। এখানে আমি সবুজ ক্যাপসিকাম দিয়েই বানাচ্ছি। তো এবারে তেল থেকে ছেঁকে নিয়ে ক্যাপসিকামটাকে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা এটা কিন্তু খুব চটজলদি হয়ে যায়, আপনারা অবশ্যই একবার বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন। ভালো লাগলে একটা অবশ্যই লাইক করবেন। তো ক্যাপসিকামটাকে তেল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এবারে আলু আর ক্যাপসিকাম এই দুটোকেই আমি একসাথে এটা সাইডে রেখে দেব। এবারে আমি কড়া থেকে তেলটা একটু কমিয়ে নেব, এতটা তেলের প্রয়োজন নেই, সেই জন্য আমি এখান থেকে তেলটাকে তুলে নেব। দেখুন তেলের পরিমাণটা কমিয়ে দিচ্ছি, দিয়ে একদম সামান্য পরিমাণ তেল এখানে আমি নিয়ে নেব। এই পরিমাণ তেলে বাকি রান্নাটা করব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে আমি গোটা জিরে। জিরেটা কাঁচা দিয়েছি, এটা কিন্তু শুকনো খোলায় নাড়া বা কোনো রকম ভাজা নয়। এবারে আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট করে যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ আর জিরেটা দিয়ে একটু সামান্য নাড়াচাড়া করব। একটু পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত একটু নাড়ব। প্রায় দেড় মিনিটের মতো এখানে আমি পেঁয়াজটা আর জিরেটা একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম।
তো এরকমভাবে মিডিয়াম ফ্লেমে এটাকে নাড়াচাড়া করে নেব। আর দেখুন এর রঙটাও কিন্তু হালকা চেঞ্জ হয়ে আসবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আদাটা। এখানে আমি এক ইঞ্চি আদাকে নিয়ে গ্রেট করে নিয়েছিলাম। তো এবারে আদাটাকে দিয়েও কড়ার মধ্যে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। আদাটাকেও একটু বেশ কিছুক্ষণ নাড়বো যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানেও কিন্তু ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচো। যে পেঁয়াজটাকে আমি এরকম সরু সরু ফালি করে কেটে রেখেছিলাম, তো সেই পেঁয়াজটা এবারে দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে দেবো। এখানে আমি আর এক্সট্রা কোনো রকম তেল অ্যাড করছি না। আপনাদের যদি মনে হয় আপনারা একটু তেল তেল খেতে পছন্দ করেন তো অবশ্যই এখানে কিন্তু আর একটু তেল অ্যাড করে দিতে পারেন। আপনারা চাইলে এখানে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। এখানে আমি সাদা তেল নিয়েছি। তো এবারে বেশ ভালো করে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নিয়েছিলাম, নিয়ে দিয়ে দিচ্ছি টমেটোগুলো। টমেটোগুলো দেখুন আমি কিন্তু একই রকম করে ক্যাপসিকামের মতো করেই কেটে নিয়েছি, আর এর মাঝখানের দানা বা বীজটাকে ফেলে দিয়েছিলাম। তো বেশ ভালো করে টমেটোটাকে দিয়েও আমি এটাকে নাড়াচাড়া করছি। প্রায় এটাও এক মিনিটের মতো একটু নেড়ে নিয়েছি মিডিয়াম ফ্লেমে রেখে। এরকমভাবে আপনারা নাড়াচাড়া করে নেবেন। আপনারা যেখানে আরও অন্যান্য সবজি যদি অ্যাড করতে চানও দিয়ে দিতে পারেন। তো এবারে এটার মধ্যে আমি দিয়ে দেবো মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো, এরপরে দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো। দিয়ে এরপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা আমি একেবারে সবজির পরিমাণটা ঠিক করে নিয়ে দিয়ে দিলাম। নুনটা এবারে দিয়ে বেশ ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। এখানে আমি কোনো রকম জল দেবো না মশলা কষার সময়। একদম ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে বেশ ভালো করে নাড়াচাড়া করলে কিছুক্ষণ দেখবেন মশলাটা রেডি হয়ে যাবে। তো দেখুন এরকমভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কাটা। আপনারা যে যেরকম ঝাল খান সেটা ব্যালেন্স করে অবশ্যই এখানে লঙ্কাটা দেবেন। তো এখানে আমি চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ক্যাপসিকাম আর আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ক্যাপসিকাম আর আলু দিয়ে এবার সমস্ত মশলাটা একসাথে কষবো। বেশ ভালো করে মশলাটা ক্যাপসিকাম আর আলুর সাথে আমি এরকমভাবে মাখাচাকা করে নেব। এরকমভাবে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে প্রায় এক থেকে দেড় মিনিটের মতো ক্যাপসিকাম আর আলুটা একটু কড়ার মধ্যে নাড়াচাড়া করে নেব। এরকমভাবে নাড়তে নাড়তেই দেখবেন সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তবুও আপনারা এখানে কিন্তু কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবেন। আমিও এটা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের জন্য এরকমভাবে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখুন চল্লিশ পঞ্চাশ সেকেন্ড পর আমি এটাকে ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখুন এর গ্রেভিটা কিন্তু বেশ সুন্দর এসেছে, আর এখানে কিন্তু আমি এক ফোঁটাও জলের ব্যবহার করিনি। তো দেখুন এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি আর আলু ক্যাপসিকাম দুটোই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। আপনারা এখানে ধনে পাতা কুচি অবশ্যই দেবেন, তাহলে দেখবেন এর টেস্টটা একদম অন্যরকম এসেছে। আর ওপর থেকে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে বেশ ভালো করে মিক্স করে নেব।
এই রেসিপিটা চটজলদি একদম হাতে সময় কম থাকলে আপনারা অবশ্যই বানিয়ে ফেলবেন। রুটি পরোটার সাথে এটা খেতে ভীষণ সুন্দর লাগে, বাচ্চা বড় আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। তো দেখুন, এবারে আমি এটাকে প্লেটে নামিয়ে নেব। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন এরকম একটা সিম্পল capsicum recipe. গরম গরম ভাত, রুটি বা পরোটার সাথে এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Bye bye.